নমস্কার, ঈশানী কিচেন অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো অনেকদিন পরে রুই মাছের একটা রেসিপি নিয়ে এলাম, ঘরোয়া রেসিপি, যেটা আমরা বলি রুই মাছের পাতলা ঝোল কাঁকড়া আর আলু দিয়ে। তো এখানে আমি মাছ যতটুকু প্রয়োজন ততটুকুই নিয়ে নিয়েছি, আর দিয়ে দিলাম লবণ, হলুদ, সব কিছু দিয়ে একটু মাখিয়ে নিব। একটু মরিচের গুঁড়াও ইউজ করব, কারণ আমার কালারটা দেখতে ভালো লাগে মরিচের গুঁড়া দিলে। তো সেজন্য একটু মরিচের গুঁড়াও দিয়ে দিলাম। আর ভালো করে এটাকে মেখে রেখে দিব কিছুক্ষণের জন্য, যাতে মশলাগুলো ভালোভাবে মাছের মধ্যে অ্যাডজাস্ট হয়ে যায়। তো এদিকে বসিয়ে দিলাম কড়াই, কড়াইতে তেল দিয়ে দিব। ভালো করে গরম হওয়া পর্যন্ত ওয়েট করব, আর মাছ দিয়ে দিব যাতে ভালোভাবে ভাজা হয়ে যায়। তো এখানে আমি খুব কম তেলে ভাজতেছি মাছটা। আসলে এই কড়াইটাতে যখন মাছ ভাজা দিই খুব কম তেলেই হয়ে যায়, আর অনেক ভালো লাগে এই ধরনের কড়াইতে মাছ ভাজতে। তো পাশেই আমি আরেকটা চুলাতে কড়াই বসিয়ে দিব, সেখানে মাছের জন্য আলাদা করে মানে ঝোলটা করে নিব আর কি। আর এদিকে মাছ ভাজা হোক ততক্ষণে এখানে দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিব পাঁচফোড়ন। আমার পাঁচফোড়নের ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে, সেজন্যই পাঁচফোড়নটা ইউজ করা। তো দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। ভেজে এখানে কাঁকরোল আর আলু দিয়ে দিব একসাথে। একসাথে ভাজবো, কারণ কাঁকরোলটাও আমি একটু বড় সাইজ করে কেটে নিয়েছি যাতে আলুর সাথে অ্যাডজাস্ট হয়ে যায়। আর এখানে একটু মশলা তৈরি করে নিব। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিব। আর সব কিছু এভাবে মেখে জলের মধ্যে দিলে মশলাটাও পুড়ে না। তো একটু দিয়ে দিলাম লবণ, একটু জিরা বাটা। আমি শিলে বেটে নিয়েছি। শিলে বাটা মশলার মজাই আলাদা, সবসময় হয় না, তারপরও চেষ্টা করি মাঝে মধ্যে করার। তো এখানে দিয়ে দিলাম একটু আদা বাটাও সাথে, সব এখানে এখন দিয়ে দিব। এই যে একটু জল দেওয়ার কারণে মশলাটা আর পুড়বে না। তো চাইলে আপনারা কড়াইতে ধাপে ধাপে সব মশলা দিয়েও জল দিতে পারেন। আমি একটু বাড়তে করে নিয়ে সব মশলা ম্যারিনেট করে তারপর দিয়ে দিছি। আর এদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিব। তো এই কড়াইটাতে আসলে মাছগুলো খুব সহজেই ওলট পালট করা যায়। তো এখানে আমার তরকারিটা হয়ে গেছে, মানে কষে গেছে। এখন জল দিয়ে দিব। ভালোভাবে কষানো শেষ, তো জল দিয়ে দিলাম। আর একটু বেশি করেই দিব যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আলু সিদ্ধ হতে হবে, কাঁকরোল সিদ্ধ হতে হবে, সেজন্য একটু বেশি করে দেওয়া। আর আজকে একটু পাতলা ঝোলও করব। মাঝে মধ্যে হয় কি, মানে গ্রেভির চাইতে একটু পাতলা ঝোল খাইতে অনেক বেশি ভালো লাগে। আর যখন গরম পড়ে তখন এই পাতলা ঝোলটা ভীষণ উপকারী। তো এখানে আমি এখন দেখলাম যে একটু আলু সিদ্ধ হয়েছে কিনা, যে এই তো আলু সিদ্ধ হয়ে গেছে, ভেঙে দিলাম। কিছু আলু এভাবে ভেঙে দিব। তো এখানে মাছ দিয়ে দিব। আর আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল। খুবই সাধারণ, সিম্পল এবং খুবই মজা। আর একটু পাতলা ঝোলও রয়ে গেল। তো সবাই রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যারা আমার পাশে আছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা নেই অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আশা করি ভালো থাকবেন। ধন্যবাদ।